একটা গুরুত্বপূর্ণ তথ্য, অথচ এখন পর্যন্ত অধিকাংশ বাংলাদেশিকে এটা জানতেই দেয়া হয়নি। উনিশশো একাত্তর সালে বাংলাদেশে যখন পাকিস্তানি যুদ্ধবন্দীরা আত্মসমর্পণ করে, সেই হাজার হাজার যুদ্ধবন্দীকে নিয়ে যাওয়া হয় ভারতে। অথচ ভারত যখন এই যুদ্ধবন্দীদেরকে নিয়ে যেতে চায়, তখন বাংলাদেশের অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম বাধা দিয়েছিলেন। কিন্তু সবকিছুকে উপেক্ষা করে তাদেরকে ভারতে নিয়ে যাওয়া হয় এবং উনিশশো একাত্তর থেকে চুয়াত্তর সাল পর্যন্ত এই তিন বছর তাদেরকে ভারতেই রাখা হয় এবং সেই যুদ্ধবন্দীদের ভারতে আটকে রেখে ভারত তাদের স্বার্থ হাসিলের চেষ্টা করে, যেটা বাংলাদেশের পাঠ্য বই থেকে শুরু করে কোথাও এখন পর্যন্ত সেভাবে প্রকাশই করা হয় না। মুক্তিযুদ্ধের ইতিহাসকে তো যে যেভাবে পেরেছে নিজের মতো করে রং চং মাখিয়ে সকাল সন্ধ্যা হাটে তুলেছে, আমাদের শ্রেষ্ঠ অর্জনকে বিক্রি করে নিজের পেট চালিয়েছে। কিন্তু সত্য কখনোই লুকিয়ে রাখা যায় না। প্রয়োজনে ভিডিওটা পজ করে একটু সময় নিন, গভীরভাবে চিন্তা করুন, তারপরে উত্তর দিন। স্কুল থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত কোথাও কোনো পাঠ্য বইয়ে এই প্রশ্নের বিস্তারিত উত্তর কি আপনি পেয়েছেন? উনিশশো একাত্তর সালে আত্মসমর্পণ করা তিরানব্বই হাজার যুদ্ধবন্দীর ভাগ্যে কি ঘটেছিল? তাদেরকে বাংলাদেশ থেকে ভারত নিয়ে তিন বছর রাখা হলো। ওই সময়টাতে তাদের বিচার না করে ভারত কিভাবে নিজেদের স্বার্থ হাসিলের চেষ্টা করেছে এবং কত স্বার্থ তারা উদ্ধার করেছে, এই ইতিহাস আপনি আমি কতটুকু জানি? উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বিকাল চারটা একত্রিশ মিনিটে আমার ঠিক পেছনের এই জায়গাটাতেই পাকিস্তানের তিরানব্বই হাজার সৈন্য আত্মসমর্পণ করে। কিন্তু এই কথাটার মধ্যে মারাত্মক একটা ভুল আছে। তিরানব্বই হাজার সৈন্য, এই কথাটাই ভুল। অথচ আমাদের পাঠ্য বই থেকে শুরু করে পেপার পত্রিকা কিংবা বাংলাপিডিয়া সব জায়গাতে এই তিরানব্বই হাজার সৈন্যটাই লেখা থাকে। এই ভুলের সঠিকটা আসলে কি সেটা আমি আপনাদেরকে বলবো, তার আগে আরো কিছু তথ্য জানা সবারই দরকার। পাকিস্তানি সৈন্য কখনোই তিরানব্বই হাজার ছিল না। উনিশশো আটাশি সালে সুরেন্দ্র কুমার চোপড়ার একটি গবেষণা প্রকাশ পায়। তার হিসেবে ছাপ্পান্ন হাজার নয়শো আটানব্বই জন ছিলেন নিয়মিত সেনা সদস্য, আঠারো হাজার দুশো সাতাশি জন প্যারামিলিটারি সদস্য, সতেরো হাজার তিনশো ছিয়াত্তর জন ছিলেন বেসামরিক লোক, এক হাজার দুশো আঠাশ জন সরকারি চাকরিজীবী আর তিন হাজার নশো তেষট্টি জন ছিলেন বিভিন্ন পদস্থ পশ্চিম পাকিস্তানি যারা চাকরি করতেন বাংলাদেশে। এর মধ্যে আবার অনেক রাজাকারও ছিল। নিয়মিত সেনা সদস্য, প্যারামিলিশিয়া, সরকারি বেসরকারি চাকরিজীবী কিংবা মুচি ম্যাথর সবাইকে এক করে তিরানব্বই হাজার সৈন্য বলা একটা ভুল মেসেজ। তবে সবাইকে যুদ্ধবন্দী বললে আর ভুল হওয়ার সুযোগ নেই। এবার আসি মূল আলোচনায়। প্রায় লাখখানেক যুদ্ধবন্দীর ভাগ্যে কি ঘটেছিল তা আমাদের ইতিহাস থেকে যেন লুকিয়ে রাখার চেষ্টা করা হয়েছে বারবার। আত্মসমর্পণ পর্ব যখন শেষ হলো, ঠিক তখনই পাকিস্তানের যুদ্ধবন্দীদের নিয়ে শুরু হয় ভারতের রাজনীতি। ভারত তখন দাবি করে বসে, যেহেতু বাংলাদেশ এবং ভারত দুই দেশের যৌথ কমান্ডের কাছে তারা আত্মসমর্পণ করেছে, তাই এই দুই দেশের স্বার্থে তাদেরকে ব্যবহার করা হবে। এ প্রস্তাব ছিল ভারতের। উনিশশো সালের তৃতীয় জেনেভা কনভেনশনের একশো আঠারো নম্বর আর্টিকেলে লেখা আছে, Prisoners of the war shall be released and repatriated without delay after the cessation of active hostilities. অর্থাৎ যুদ্ধের ক্ষেত্রে সক্রিয় সংঘর্ষ শেষ হওয়ার পর আর কোনো দেরি না করে যুদ্ধবন্দীদের বিনিময়েও তাদের মুক্তির প্রক্রিয়া শুরু করতে হবে। কিন্তু উনিশশো একাত্তর সালের ডিসেম্বরেই বাংলাদেশ থেকে ভারতে নিয়ে যুদ্ধবন্দীদের রাখা হয় উনিশশো চুয়াত্তর সাল পর্যন্ত। আর লিখিত প্রমাণ না থাকলেও মুক্তিযুদ্ধের প্রত্যক্ষদর্শীদের অনেকের মুখেই শোনা যায়, পাকিস্তানি সেসব যুদ্ধবন্দীদের দিয়ে ভারত পাহাড় কাটানো সহ বিভিন্ন ভারী কাজে তাদেরকে ব্যবহার করে, যদিও এর দালিলিক প্রমাণ মেলেনি। দেশ স্বাধীন হওয়ার পর সকল যুদ্ধবন্দীদের ভবিষ্যৎ নিয়ে তখন বাংলাদেশ সরকার ও ভারতীয় প্রশাসনের মধ্যে শুরু হয় বিরোধ। বাংলাদেশের অস্থায়ী সরকার চেয়েছিল ঢাকায় বিশেষ আদালত করে পাকিস্তানের যুদ্ধবন্দীদের মানবতা বিরোধী অপরাধের বিচার করতে। এরই মাঝে যুদ্ধবন্দীদের বাংলাদেশ থেকে নেওয়া শুরু হয় ভারতে। আটক পাকিস্তানিদের জল, স্থল ও আকাশপথে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে নেওয়া হয়। শেখ মুজিবুর রহমান তখনও পাকিস্তানের কারাগারে। অস্থায়ী সরকারের রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম উনিশশো একাত্তর সালের তেইশ ডিসেম্বর ভারতীয় প্রশাসনকে জানায়, বাংলাদেশে রেখেই যুদ্ধাপরাধীদের বিচার করতে চায় তারা। কিন্তু সার্বিক পরিস্থিতি চিন্তা করে তখন সেটা সম্ভব হয়নি। অবশ্য ভারতও এই বিচারের পক্ষে ছিল না। ওই সময় ভারত শুরু করে নতুন খেলা। তিরানব্বই হাজার সৈন্যর সাথে পাকিস্তানি সেনারা যে অস্ত্র, গোলাবারুদ ও ট্যাঙ্ক নিয়ে বাংলাদেশে যুদ্ধ করতে এসেছিল, সাথে যুক্তরাষ্ট্র থেকে দেয়া অস্ত্র, তার সবই নিয়ে যায় ভারত। অথচ নিয়ম অনুযায়ী সেগুলো বাংলাদেশের অস্ত্র ভাণ্ডারে জমা থাকার কথা ছিল। মহারাজা কৃষ্ণ রাসগোট্রার মতো অনেক অভিজ্ঞ ভারতীয় কূটনীতিকই এই বিপুল সংখ্যক বন্দীকে ইন্ডিয়া নিয়ে যাওয়ার পক্ষে ছিলেন না। রাসগোট্রা বলেছিলেন, সৈন্যরা দেশে ফিরে গেলেই ভুট্টো এবং প্রশাসনের ওপর চাপ বাড়বে, ব্যর্থতার দায়ভারে পাকিস্তান নিজেই মাথা নত করবে। কিন্তু ভারতের অনেক উচ্চপদস্থ কর্মকর্তাই তার সাথে একমত হতে পারেননি। ভারতীয় নীতি নির্ধারকরা মূলত গেমটা অন্য অ্যাঙ্গেলে খেলতে চেয়েছে। নয় মাসের যুদ্ধে পাকিস্তানের বিপুল সংখ্যক সৈন্য নিহত হয়েছে। বাকিরা এই রেসকোর্স ময়দানে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর করল আত্মসমর্পণ। ভারতের মাথায় তখন আসে নতুন প্ল্যান। চিরশত্রু রাষ্ট্র পাকিস্তান, তাদের বিপুল সংখ্যক সেনা সদস্যকে যদি ভারতে আটকে রাখা যায়, এবং যত বেশি দিন আটকে রাখা যাবে ততই বেশি লাভ ভারতের। সেজন্য বিভিন্ন ক্যাম্পে সেসব যুদ্ধবন্দীদেরকে পাঠানো হলো ভারতের। কিন্তু যারা সিনিয়র সেনা সদস্য ছিলেন, সিনিয়র অফিসার ছিলেন, তাদেরকে আবার বিশেষ ব্যবস্থা করে ভারত, রাখা হয় বিশেষ সুবিধা দিয়ে। এর সবচেয়ে বড় উদাহরণ পূর্ব পাকিস্তানে নিযুক্ত তখনকার সর্বোচ্চ বেসামরিক কর্মকর্তা মুজাফফর হোসাইন। তাকে যুদ্ধবন্দী হিসেবে নেওয়া হলেও ভারতীয় কূটনীতিক ডিপি ধরের বাসায় তাকে অতিথি হিসেবে রাখা হয়।
ভারতীয় কূটনীতিক শশাঙ্ক ব্যানার্জির মতে, লন্ডনের হিথ্রো বিমানবন্দরে এক যাত্রাবিরতিতে ইন্দিরা গান্ধী তার কূটনীতিক চ্যানেলের মাধ্যমে ভুট্টোকে শেখ মুজিবের মুক্তির ব্যাপারে দ্রুত চিন্তা করতে বলেন। জুলফিকার আলী ভুট্টোর কাছে হিসেব ক্লিয়ার ছিল, মুজিবকে ফেরত না দিলে যুদ্ধবন্দীদের ফেরত পাবে না পাকিস্তান। আর শেখ মুজিবের যদি পাকিস্তানের আদালতে সাজা হয়, তবে হাজার হাজার পাকিস্তানি যুদ্ধবন্দীর ভাগ্যেও ভালো কিছু ঘটবে না। ওদিকে পাকিস্তানও হয়ে ওঠে অস্থিতিশীল। যুদ্ধবন্দী হিসেবে বাংলাদেশ থেকে আটক হয়ে তখন যারা ভারতে বন্দী, তাদের স্বজনরা জুলফিকার আলী ভুট্টোর ওপর চাপ বাড়াতে থাকেন। এক পর্যায়ে তারা প্রেসিডেন্ট ভবন ঘেরাওয়ের জন্য রওনা হয়। এরই মাঝে চলতে থাকে বাংলাদেশ ভারত পাকিস্তান ত্রিমুখী রাজনীতি। পরিস্থিতি বুঝে উনিশশো বাহাত্তর সালের আট জানুয়ারি শেখ মুজিবকে মুক্ত করে দেয় পাকিস্তান। দুদিনের মধ্যেই অর্থাৎ দশ জানুয়ারি তিনি ঢাকায় পৌঁছান। শেখ মুজিব দেশে ফিরে জানিয়ে দেন, পাকিস্তান যদি বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি না দেয়, তবে বন্দীদের ফেরত পাঠানোর বিষয়ে আলোচনায় বসবেন না তিনি। কিন্তু ভুট্টোর পক্ষে বাংলাদেশকে স্বীকৃতি দেয়া এক প্রকার অসম্ভবই হয়ে পড়ে। একদিকে পাকিস্তানের ইসলামী দলগুলো ক্ষুব্ধ, তাদের ডাকে ফুঁসছে সাধারণ জনতা। অন্যদিকে ভারতে বন্দী থাকা সেনাদের স্বজনরা করছে আন্দোলন। বাংলাদেশ যখন পাকিস্তানের স্বীকৃতি আর মুক্তিযুদ্ধের গণহত্যায় নেতৃত্ব দেওয়া কয়েকজনের বিচারের দাবি তুলছে, ওই মুহূর্তে পাকিস্তানের দুর্বলতার সুযোগ নিয়ে ভারত খুলে বসে তাদের স্বার্থের ঝুলি। বাংলাদেশ থেকে নিয়ে যাওয়া পাকিস্তানি যুদ্ধবন্দীদের জিম্মি করে ভারত চায় পাকিস্তানের সাথে কাশ্মীর ইস্যুর সমাধান করতে। ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের প্রেস থেকে প্রকাশিত স্যামুয়েল মার্টিন বুর্কে তার লেখা গবেষণাপত্র The Post War Diplomacy of the Indo Pakistan War of nineteen seventy one এই রিসার্চ পেপারে উল্লেখ করেন, ভারত ওই বন্দি বিনিময়ে এত দেরি করার দুটি বিশেষ কারণ ছিল, যেগুলো গণমাধ্যমের আলোতে খুব একটা আসেনি। প্রথম কারণ, বিপুল পরিমাণ সেনা সদস্যকে আটক রাখলে ওই চিরশত্রু দেশের সৈন্যদের দক্ষতা দিনে দিনে কমতে থাকবে, আর ভবিষ্যতে যদি আবারও ভারত পাকিস্তান যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়, তবে প্রতিপক্ষ পাকিস্তান কিছুটা হলেও দুর্বল থাকবে। আর দ্বিতীয় কারণটি আরও স্পেসিফিক, ভারত কাশ্মীর ইস্যু দফারফা করতে চায় পাকিস্তানের সাথে। এই বিশাল যুদ্ধবন্দীদের নিয়ে আলোচনার টেবিলে যদি তার সমাধান করা যায়, তবে ভারতের জন্য বিশাল লাভ। কয়েকদিনের মধ্যে ভারত দেখে সেই লাভের মুখ। পাকিস্তানের কাছ থেকে বাংলাদেশ স্বীকৃতি পাওয়ার বহু আগেই যুদ্ধবন্দীদের ব্যবহার করে ভারত পেয়ে যায় কাশ্মীর ইস্যুর সমাধান সিমলা চুক্তি। উনিশশো বাহাত্তর সালের দুই জুলাই ইন্দিরা গান্ধী ও জুলফিকার আলী ভুট্টোর মধ্যে যুদ্ধবন্দীদের বিষয়ে সিমলা চুক্তি সম্পন্ন হয়। ভারত পাকিস্তান দুই দেশ কাশ্মীর নিয়ে পৌঁছায় ঐক্যমত্যে। ভুট্টো একতরফাভাবে পাকিস্তানে আটকা পড়া যুদ্ধবন্দীদের মুক্তির ঘোষণা দেন। বিনিময়ে ভারতও ঘোষণা দেয়, এই মুহূর্তে কেবল পশ্চিম পাকিস্তানের রণাঙ্গন থেকে আটক হওয়া পাকিস্তানি সৈন্যদের মুক্তি দেয়া হবে।
সবাইকে মুক্তি দিলেও বর্বরোচিত হামলাকারী ও মাস্টার প্ল্যানার মোট একশো পঁচানব্বই পাকিস্তানির বিরুদ্ধে যুদ্ধ অপরাধের অভিযোগ আনে বাংলাদেশ। উনিশশো তিয়াত্তর সালের আগস্টে তিন দেশের সমঝোতায় দিল্লি চুক্তির মাধ্যমে যুদ্ধবন্দী বিনিময়ের পথ প্রস্তুত হয়। চুক্তিতে মূলত প্রধান তিনটি ধারা ছিল। নাম্বার ওয়ান, একশো পঁচানব্বই জন বাদে বাকি বন্দীদের ভারত থেকে পাকিস্তানে পাঠানো হবে। পাকিস্তানে আটকে পড়া বাংলাদেশিদেরও ফেরত পাঠানো হবে এবং বাংলাদেশে থাকা উর্দুভাষী বিহারীদেরও পাকিস্তানে প্রত্যাবাসন করা হবে। তবে সেই একশো পঁচানব্বই জনের বিচার বাংলাদেশ শুরু করতে চাইলেও ইন্দিরা গান্ধীর প্রভাবে তা বন্ধ হয়ে যায়। এখন বুঝতে পারছেন এখানে কার স্বার্থটা বেশি দেখা হয়েছে, বাংলাদেশ নাকি ভারতের? উনিশশো বাহাত্তর সালে সিমলা চুক্তি হলেও বাংলাদেশে আত্মসমর্পণকারী পাকিস্তানি যুদ্ধবন্দীদের মুক্তি পেতে লেগে যায় আরও দুই বছর। উনিশশো চুয়াত্তর সালের নয় এপ্রিল বাংলাদেশ, পাকিস্তান ও ভারতের মধ্যে যুদ্ধবন্দীদের মুক্তি ও প্রত্যাবাসন নিয়ে দিল্লিতে আরও একটি চুক্তি স্বাক্ষর হয়। সেই চুক্তি বলে উনিশশো চুয়াত্তর সালের চোদ্দ নভেম্বর মুক্তি পায় পাকিস্তানের যুদ্ধবন্দীরা।
এই ভিডিও দেখার পর নিশ্চয়ই আপনাদের কারোরই বুঝতে বাকি নেই ভারত কেন বাংলাদেশের মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছিল। তবে জাতি হিসেবে আমরা অকৃতজ্ঞ নই, মুক্তিযুদ্ধে ভারতের অবদান আমরা স্বীকার করি, কিন্তু এটাও মানতে হবে ভারত আমাদের যুদ্ধে যতটুকু সাহায্য করেছে যুদ্ধ পরবর্তী সময় তার চেয়ে অনেক বেশি উসুল করে নিয়েছে। তবে ভারতের মূল টার্গেট ছিল ঘাড়ের কাছ থেকে চিরশত্রু পাকিস্তানকে সরিয়ে দেয়া, সেটা কিন্তু ভারত সফলভাবে করতে পেরেছে। আর যুদ্ধ পরবর্তী সময় ভারত কতভাবে তাদের স্বার্থ হাসিল করেছে সেটা নিশ্চয়ই আপনারা দেখেছেন। অনেক ভারতীয় দাবি করে থাকে যে মিত্রবাহিনী যুদ্ধে যোগ না দিলে বাংলাদেশ স্বাধীন হতো না। বাংলাদেশের মুক্তিযুদ্ধ শুরু হয় উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ, আর ভারতীয় সেনারা যুদ্ধে যোগ দেয় উনিশশো একাত্তর সালের তিন ডিসেম্বর, যুদ্ধ শেষ হওয়ার মাত্র কয়েকদিন আগে। হয়তো ভারতীয় সেনারা যোগ না দিলে যুদ্ধের সময়কাল কিছুদিন বৃদ্ধি পেত, বাংলাদেশের স্বাধীন হতে আরও কিছুদিন হয়তো বা সময় লাগতো, কিন্তু বাংলাদেশ স্বাধীন হতে পারতো না, এটা একান্তই ভ্রান্ত ধারণা। তবে বাংলাদেশের মানুষের কাছে বিষয়টা কাচের মতো স্বচ্ছ হয়ে গেছে। তারা বুঝতে পেরেছে ভারত কোন উদ্দেশ্যে বাংলাদেশকে মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছিল, কিন্তু তারা যে সহযোগিতা করেছিল সেটা আমরা কখনোই অস্বীকার করি না। এতক্ষণ সঙ্গে ছিলাম শেখ আশিক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।